আপনারা জানেন যে অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্সের একটা টিম এসেছিল এই দেশে, আমাদের সীমান্ত, ভিসা ইত্যাদি সমস্যা এবং অলসো যে কোঅপারেশনগুলো আমাদের যে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদের সাথে অস্ট্রেলিয়ান আইন প্রয়োগকারী সংস্থা কোঅপারেশনের বিষয়ে আলাপ করার জন্য। তাদের একটা বড় ইস্যু ছিল যে তাদের নেইবারিং, আপনারা অস্ট্রেলিয়ান ম্যাপটা দেখলে দেখবেন যে কাছে লাগোয়া অনেকগুলো দেশ আছে, মূলত ইন্দোনেশিয়া কাছাকাছি আছে, মালয়েশিয়াও কিছু কাছে আছে, বেশ কিছু জিনিস যেখান থেকে খুব কুইকলি হয়তো নৌপথে চলে যাওয়া যায়। এখন আমাদের কয়েকটা দেশে, যেমন ইন্দোনেশিয়াকে আমি যতদূর জানতাম যে ভিসা লাগতো না, অন অ্যারাইভাল ভিসা দিত, বা যাই হোক এইখান থেকে তারা এই ল্যান্ড পথে তারা অস্ট্রেলিয়ার কাছাকাছি চলে যায়, নৌপথে যাওয়ার কিছু লোক চেষ্টা করত। এখন ইউজুয়াল যে প্রসিডিউরটা হয় যে তারা ওগুলো ধরে পারলে দেখা যায় কোথাকার লোক সেই দেশে তারা পাঠিয়ে দেয় বা বলে। তো এরা যেটা, এটা ওই একই জিনিস ওরা বলছিল করার কথা, কিন্তু দে ওয়ার, তারা যেহেতু যা আমাদের সাথে সম্পর্কটাকে ভ্যালু করে, তারা এসছে যে এটা কি করা যায়। তা আমরা বললাম যে স্ট্যান্ডার্ড যে প্রসিডিউর আছে এটা ঠিক আছে, কিন্তু এর সাথে একটা উৎস দেখা দরকার যে কেন মানুষ দৌড়াচ্ছে ওখানটায়। এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে victim of people who have misled them, যাদেরকে ভুল বুঝায় নিয়ে গেছে যে হ্যাঁ তোমার অস্ট্রেলিয়ার কোনো ব্যাপার না, এই 1-2-তে তোমরা বার করে দেবো, এই সমস্ত কথা বলে লোকগুলোকে নিয়ে যাচ্ছে। ওখানে যে তারা দেখতেছে যে কি বিপদে তারা পড়েছে, এবং ইতিমধ্যে তারা তাদের হয়তো কেউ ঘর বাড়ি বিক্রি করেছে, কেউ জমি বিক্রি করেছে, বা কেউ ঢাকা ধার করেছে, নিয়ে মোটামুটি সর্বশান্ত হয়েছে। এই স্টোরিগুলো তারা শুনেছে ওখানে সমস্ত, তারা ডিটেল অনেক রিসার্চ করেছে। And we mutually agreed that এই লোকগুলোকে আমরা যখন জানবো যে আমাদের দেশের লোক, তখন তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করব। কি পদ্ধতিতে অ্যাকসেপ্ট করব সেটা ফাংশনাল অপারেশনাল পার্টটা আজকে এগ্রিড হয়েছে, সাইন্ড হয়েছে অন বোথ সাইডস।
প্রসেসটা কি?
প্রসেসটা হবে যে তারা ওখান থেকে প্রথমে আমাদের কাছে নাম পাঠাবে যে অমুকের নাম এই, ঠিকানা এই। আমরা তখন এখানে ইনকোয়ারি করব যে আসলে এই নামে কেউ লোক আছে কিনা। অন্য পাসপোর্ট থাকে যেটা বায়োমেট্রিক্স চেক করা যায় সেটা তারা পাঠাবে। এইটাতে তারা সাপোর্ট দেওয়ার জন্য একটা অঙ্গীকার করেছে। তো সেইটা আমরা মিউচুয়ালি এগ্রি করেছি যে কিভাবে করব। এছাড়া অন্যান্য কোঅপারেশন ছিল।
যারা ওখানে এভাবে অবৈধ পথে গেছে, অনেক রোহিঙ্গার কথা আমরা শুনেছি যে রোহিঙ্গারাও বাংলাদেশেরই।
হতে পারে বাংলাদেশি যদি হয়, রোহিঙ্গা হলে তো আর রোহিঙ্গার আলাদা ডাটাবেস আছে, তো সেগুলো বাংলাদেশি ডাটাবেসে মিলে গেলে তো গেল, আর না হলে রোহিঙ্গারটাতে যদি মিলে যায়, ওটা ইউএনএইচসিআর করা আছে, সেখান থেকে এটা will say that this is Rohingya refugee.
ভিসার বিষয়টা যদি আরেকটু বলেন ক্লিয়ার করে একটু।
তো এইটা এতদিন নয়াদিল্লি থেকে হচ্ছিল, তো সেটা এখন অপারেটিং শুরু করবে এই মাসের শেষের থেকে। মনে করেন যে ঈদ তো ঈদের পরপরই হয়তো চালু হয়ে যাবে আশা করছি আমরা। এই।